নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই কালী পুজো, অনেকের বাড়িতেই কালী পুজো হয়, মাকে ভোগ প্রসাদ নিবেদন করা হয়। ভোগের সঙ্গে একটু চাটনি না হলে কি হয়? তবে একরকম চাটনি যদি মা খেতে পছন্দ না করে তাহলে একটু অন্যরকম চাটনি হলে কেমন হয়? তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে চাটনি। অসাধারণ লাগে। বাড়িতে যদি চাটনির অন্য কোনো উপকরণ না থাকে তাহলে এই আলু দিয়ে চটজলদি চাটনি কিন্তু বানিয়ে নিতেই পারেন। রেসিপিটা দেখার জন্য অবশ্যই আগে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু আছো তারা তো করবেনই করবেন, পুরনো বন্ধুরা শেয়ার করতে ভুলো না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আর কমেন্ট করে জানিও আমার এই alur chatni কেমন লাগলো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলু প্রথমে ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। এবার আলুটাকে আমি র্যান্ডামলি টুকরো টুকরো করে নেব। কোনো সাইজ মাপের দরকার নেই, যেরকম খুশি তোমরা টুকরো টুকরো করে নিতে পারো। আমিও যেমন খুশি টুকরো টুকরো করে নিয়েছিলাম। চাটনি আমার ভীষণ একটা পছন্দের জিনিস, তাই তোমাদের সঙ্গে আমি চাটনির বিভিন্ন রেসিপি শেয়ার করে থাকি। আমার সবকটা চাটনির রেসিপি তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে পেয়ে যাবে। দেখে অবশ্যই জানিও আমার বানানো কোন চাটনিটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। তবে এই আলুর চাটনিটা যারা এখনও বানাওনি তারা কিন্তু অবশ্যই রেসিপিটা দেখে বানিও এবং আমাকে জানিও কেমন লাগছে। পুজো আমি বললাম ঠিকই, কিন্তু যে কোনো দিন কিন্তু বাড়িতে যদি চাটনির অন্য কোনো উপকরণ না থাকে তাহলে কিন্তু এরমভাবে যারা চাটনি লাভার তারা কিন্তু এরকম চাটনি বানিয়ে নিতেই পারো। আলুগুলো টুকরো টুকরো করে একটা জলের পাত্রে রেখে দিয়েছিলাম। এবার একটা সসপ্যান নিয়ে নিলাম। সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি দুটো আলুর জন্য এক গ্লাস মতন, মানে বড় গ্লাসের এক গ্লাস জল। এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তবে সেদ্ধ করার সময় আমি একটু এক চিমটে মতন লবণ দিয়ে নেব। এক চিমটে লবণ দিয়ে একদম ভালো করে সেদ্ধ করে নেব যাতে একটু শক্ত না থাকে। আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ফুটছে দেখতেই পাচ্ছ। যাতে একদম ভালো করে বয়েল হয় ততক্ষণ কিন্তু আমাকে সেদ্ধ করেই যেতেই হবে। আলু সেদ্ধ হতে অন্যদিকে আমি নিয়ে নিয়েছি আমার ঘরে রাখা এক চামচ মতন তেঁতুল। এক চামচ তেঁতুল দুটো আলুর জন্য যথেষ্ট। তবে আমার এটা পুরনো তেঁতুল, তোমাদের কাছে নতুন তেঁতুল থাকলেও কোনো অসুবিধা নেই। আমি তেঁতুলটাকে 10 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভেজানো হয়ে গেল তেঁতুলটা। অন্যদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব ভালো করে স্ম্যাশ হয়ে যাচ্ছে। আলুগুলো ঠিক এইভাবে কিছুক্ষণ চটকে নিতে হবে।
আলুগুলো খুব ভালো করে যতটা সম্ভব পেরেছি চটকে নিয়েছি। এরপর আলুটাকে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নেব। একবারে যদি পুরোটা না ধরে তাহলে তোমরা অল্প অল্প করেও ছাঁকতে পারো। তবে তোমাদের ঘরে যদি এরকম বড় ছাঁকনি অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা একটা পাতলা পরিষ্কার সুতির কাপড় কিন্তু ইউজ করতে পারো এই আলুর কাঁথটাকে বের করে নেওয়ার জন্য। এইভাবে আলুটাকে কচলে কচলে ওর তলা থেকে এইভাবে কাঁথটা বের করে নিতে হবে। যদি কাঁথটা বের করানোর সময় যদি একটু এক্সট্রা জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু দেবে, তাতে কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ আমি পুরো কাঁথটা বের করে নিয়েছি, কীরকম লিকুইড সুন্দর একটা কাঁথ বেরিয়েছে। বাকিটাও অল্প একটু যেটা পড়েছিল আবারও সামান্য পরিমাণে জল দিয়ে ডলে ডলে যতটা সম্ভব মিহি যে কাঁথটা আছে সেটাকে আমি বের করে নিচ্ছি। পুরো কাঁথটা বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কীরকম লিকুইড। আমার কিন্তু এরকমই লিকুইড রাখতে হবে। যদি তোমাদের একটু ঘন বেরোয় তাহলে তোমরা এর সঙ্গে কিন্তু অল্প পরিমাণে জল মিশিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তবে একটু পাতলাই করতে হবে, তাই জল মেশানোর প্রয়োজন থাকলে অবশ্যই জল মেশাবে। অন্যদিকে তেঁতুলটাও আমার অনেকক্ষণ ভেজানো হয়ে গেছিলো, তেঁতুলটাও এরকম চটকে চটকে তেঁতুলটা থেকে আমি কাত বের করে আমি যেটা দানা দানা রয়েছে সেটা আমি ফেলে দিলাম। তেঁতুল আলুর দুটোরই কাঁথ আলাদা করে বের করে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতন সর্ষের তেল। চাটনি বানাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, 1 টিস্পুন সর্ষের তেল হলেই যথেষ্ট। তেল গরম হয়ে যাওয়ার পর আমি একটা শুকনো গোটা লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন, হাফ চামচ ঠিক না, হাফ চামচ থেকে একটু কম কালো সর্ষে ফোড়ন, মানে কালো গোটা সর্ষে ফোড়ন, আর একটু সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে আলুর যে কাঁচটা বের করে রেখেছিলাম পুরোটা আমি দিয়ে দিলাম। আলুর কাতটা দেওয়ার সময় একটুখানি দূর দূর থেকে হাত বাড়িয়ে দেবে, গায়ে ছিটকে যাওয়ার খুবই সম্ভাবনা আছে। দূর থেকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আমি কিন্তু তেল দেওয়ার পর কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, আর হলুদ দেওয়ার পরেও সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম আঁচে এই আলুর যে লিকুইডটা আমি বানিয়েছি সেটা বেশ ভালো করে ফোটাতে হবে। মোটামুটি 5-7 মিনিট কিন্তু ভালো করে ফোটাতে হবে, যাতে আলুর যে সেদ্ধ গন্ধটা থাকে সেটা চলে যায়। আলু সেদ্ধ গন্ধটা চলে যাওয়ার পর আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে যে তেঁতুলের কাঁথটা আমি বের করে রেখেছিলাম লিকুইড, সেই পুরোটাই দিয়ে দিচ্ছি। সেই পুরোটাই কিন্তু এখানে দিতে হবে। এবার তেঁতুলের এই কাঁথটা দিয়েও ভালো করে আবারও 5 থেকে 7 মিনিট আমি জাল দিয়ে নিচ্ছি। তেঁতুলটা আলুর সাথে ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিলাম হাফ কাপ মতন চিনি, মানে ওজন হিসেবে 100 গ্রাম মতন চিনি। আপনারা যদি মনে করেন যে গুড় দেবেন তাহলে গুড়ও দিতে পারেন, তবে আমি এখানে 100 গ্রাম চিনি যথেষ্ট, কেন তেঁতুল যেহেতু 1 চামচ দিয়েছি খুব বেশি টক হবে না। 100 গ্রাম চিনি দিয়ে ভালো করে আবারও জাল দিতে হবে। গ্যাসের ফ্লেম আমি এই সময় হাই করে দিয়েছি। দেখতেই পাচ্ছ টক বকিয়ে ফুটে উঠেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আমসত্ত্ব। আমসত্ত্বটা আপনারা নিজেদের আন্দাজ মতন দেবেন। এই আমসত্ত্বটা যেটা আমি দিলাম, আপনারা ভাববেন যে আমসত্ত্বটা কেমন, আসলে যারা বানাও তারা ঠিক বুঝতে পারবে এইটা কিন্তু ঘরে বানানো আমসত্ত্ব। আর তোমরা যদি দোকানের কেনা আমসত্ত্ব দাও তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই। আর দিয়ে দিলাম 4-5টা মতন খেজুর মাঝখান থেকে দানা বের করে। এই আমসত্ত্ব খেজুরটা দিয়েও আবার 4 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। আমসত্ত্ব খেজুর দেওয়ার পর 4 থেকে 5 মিনিট ফোটালেই আমসত্ত্ব আর খেজুরটা কিন্তু বেশ ভালো নরম হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে এই চিনি যেটা দিয়েছিলাম চাটনিতে, চিনিটা জমাট বাঁধবে না, আর পাতিলেবুর একটা সুন্দর গন্ধ দেবে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এই পাতিলেবুর রসটা দিয়ে আবারও 2 মিনিট মতন ফুটিয়ে নিলে আমার কিন্তু alur chatni একদম রেডি। আমার alur chatni একদম রেডি। আমার দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে। এটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘন হবে না। আমি যেটুকু পাতলা তোমরা এখন দেখতে পাচ্ছ সেটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ঘন হয়েই যাবে। তাই খুব বেশি কিন্তু ঘন করবে না। আমি যে টেক্সচারে নামাচ্ছি সেই টেক্সচারেই নামাবে। আমি এবার গ্যাস বন্ধ করে দেব। গরম গরম লুচি পরোটার সঙ্গেও কিন্তু লাগিয়ে লাগিয়ে খেতে ভালো লাগবে, কিংবা ভোগের পরেও এরকম চাটনি তোমরা দিতে পারো, কিংবা ভাতের পরেও দিতে পারো। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো আর এই alur chatni তোমরা কিন্তু বানিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবো।